সকাল সকাল আমরা সাইট সিইংয়ে যাবো বলেই দেখো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আর এখন আমরা ডাইনিং এরিয়ায় চলে এসেছি। তো এখানে ব্রেকফাস্টে আছে ডিম, লুচি আর হচ্ছে একটু বেশি করে আলু দিয়ে ঘুগনি। আর সবচাইতে ইন্টারেস্টিং পার্ট যেটা ছিল যে যেখানে ডাইনিং এরিয়া সেখানে খেতে বসেছি, তার একদম সামনের দিকে হচ্ছে পাহাড় আর খাদ। তো সেটা দেখতে দেখতে এনজয় করতে করতে, আর হ্যাঁ ঠান্ডা হিমেল হাওয়ার পরশ নিতে নিতে কিন্তু ব্রেকফাস্টটা জাস্ট জমে গেছিলো।
ওফ,
মোটা নিয়েছিস?
বেশি মোটা পরে ফেলেছি।
না না, ঠান্ডা লাগবে। একটু স্লো করতে বললে না তোলা যায়, একটু স্লো করতে বলো না
ডান দিকটা তোল, ডান দিকে পুরো মেঘ।
ভাইয়া, যারা স্লো চালায়েগা হবে না মনে পারবে। কি দারুণ দেখ, ভীষণ সুন্দর জায়গা এটা। দেখো মেঘে পুরো ছেয়ে গেছে। আর হ্যাঁ, মনে হচ্ছে কত টপে চলে এসেছি, চোখ খুলে প্রাণ মিলে দেখতে ইচ্ছা করছে। সাথে কিছু রিলস, কিছু ইনস্টাগ্রামের রিলস সব মিলিয়ে কিন্তু অনেক ফটোশ্যুট করা হয়েছে। আর ঠান্ডাও কিন্তু জাঁকিয়ে এখানে, একদম মাস্ত জায়গা। ভিউ অসাধারণ, অসাধারণ, পুরো মেঘ ভেসে যাচ্ছে।
গাড়ি আসছে।
চলো তোমাদের একটু মেঘের সামনে নিয়ে যাই। অসাধারণ, মনে হচ্ছে যেন কে উনুনে আঁচ দিয়েছে আর সেই আঁচের ধোঁয়া গল গলিয়ে বেরোচ্ছে। এইগুলো দেখতেই পাহাড়ে ছুটে আসা। চলো দেখাই, আশা করি বুঝতে পারছো।
কি
এই মানে না
কেন?
পুরো দিকটায়
আমি ওই দূরে ফেলে।
ইস অসাধারণ, মনে হচ্ছে মেঘটা গিয়ে পুরো গায়ে মাখি। রাস্তাঘাট মোটামুটি ভালোই ভেজা ভেজা ছিল। এখানটায় মাঝে মাঝে একটু রোদের ছাট আসছে, তো এখানটায় ড্রাই দেখছি, কিন্তু অনেকটা রাস্তা ভেজা পেয়েছি, মানে বৃষ্টিতে নয় কুয়াশাতে। দেখো জাস্ট অসম, অসম ছাড়া আর মুখ দিয়ে কিছু বেরোচ্ছে না। গতকাল সানি ওয়েদার পেয়েছি, কিন্তু আজকে টোটালি ক্লাউডি ওয়েদার পাচ্ছি। ভালো লাগছে এখান থেকে। এবার যে জায়গাটা তোমাদের দেখাচ্ছি পুরো টি গার্ডেন। তো জায়গাটা একবার দেখো, এটা হচ্ছে মাহালদিরাম টি এস্টেট, ঠিক আছে? তো জায়গাটা জাস্ট দেখো, ওহো তেমনি কনকনে হাওয়া, আর পুরো চা বাগানটা দেখো আস্তে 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 কীরকম ঢালুর দিকে নেমে যাচ্ছে। শুধু তাই নয়, এখানে না মানে খেপে খেপে চা বাগান করা, ওই সাইডটা একরকম, এ সাইডটা একরকম, আবার এ সাইডটা আর একরকমভাবে নেমে গেছে। কি অপূর্ব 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 সৃষ্টি প্রকৃতি সত্যি। ওইদিকে ব্লগিং পার্ট চলছে আমার হাজব্যান্ডের চ্যানেলের জন্য। আর এই দেখো পুরো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এখানে এত মুগ্ধকর পরিবেশ আর এত সুন্দর সিনারি যে রিলস করে করে হচ্ছে না, সমান তালে রিলস করে চলেছি। এগুলোই আনন্দ বেড়াতে আসলে না, লাগাম ছাড়া ঘুরে বেড়ানো, এনজয় করা। তো যাই হোক, আর পরিবেশটা তোমাদের দেখাচ্ছি এখন, প্রাকৃতিক সৌন্দর্য যেটা বলে, যারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতির টানে যারা বাড়িতে এক মুহূর্ত থাকতে পারে না, তাদের জন্য কিন্তু এই জায়গাগুলো সেরা সেরা। আর দেখো এই মেঘ দেখে মনে হচ্ছে না কেউ ধোয়া লাগিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর লাগে।
ভিডিও হচ্ছে, ভিডিও। আরে বাবা, পুরো মেঘ।
উফ, পাহাড়ে এসে আলুর চপ ভাবা যায়। এখানে আমার বসার জায়গা ছিল, দেখো নোংরা হয়ে গেছে যদিও, কিন্তু করে রেখেছে।
তোর তো আমার তো
আলু চপ দিয়ে ছবি, দাঁড়াও এটা ছবি তুলে নি। আমাদের ওখানের মধ্যে টেস্ট না হলেও কিন্তু খারাপ না, ভালোই ভালো লাগবে বেশ।
ভালো লাগছে বেশ। আমি আনিয়েছিলাম তোমার
তো আমরা এখন চলে এসেছি অহলদারা ভিউ পয়েন্ট। জাস্ট দেখো দেখো, অসাধারণ থেকে অসাধারণ। আর বারবার বলবো না, অসম অসাধারণ, সবই সুন্দর লাগছে, মানে বলে বলে ভাষা হারিয়ে যাচ্ছে। আর দেখো ওই পাহাড়টার উপরে কীরকম মেঘ ছেয়েছে, মনে হচ্ছে না পাহাড়টার মাথাটা টাচ করে ফেলেছে মেঘ। একটু কবি কবি হয়ে যাওয়ার মতো অবস্থা আর কি। এখানে কি ঠান্ডা হাওয়া, কনকনে হাওয়া রে ভাই। উফ, অসাধারণ ভিউ পয়েন্ট, অসাধারণ view point, Ahaldara view point. দূরে যেও না।
ইচ্ছা তো করছে ওই টেরে বেঁকে টেরে বেঁকে টেরে বেঁকে ওইখানে চলে যায়, ওখানে গিয়ে দেখি লাস্টে গেছে কোথায় মানুষ গেছে। দেখো জাস্ট একবার দেখো, আমি জুম করছি, ওই দেখো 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 ওই মানুষ দুটোকে দেখো, কি অবস্থা মানুষের, দেখেই আমার ভয় লাগছে, আমি যাবো কিভাবে। ইস দেখো কতটা দূরত্ব গেছে। ওফ ওফ ওফ, ক্রেডিট আছে, ক্রেডিট আছে। হ্যাঁ লাস্ট ভিউ পয়েন্ট ছিল, তো ওটা সেরে এবার ফেরার পালা। অনেকটা টাইম ধরে ফিরতে হবে, আবার SITTONG ব্যাক করছি, মানে SITTONG সাইট সিনই ছিল ওগুলো। তো SITTONG যখন আছে আর এখানকার সেরা খাদ্যটা না খেয়ে কী করে পারি। কমলা লেবু চলে নিলাম, ভীষণ পরিমাণে মিষ্টি, প্রত্যেকটা কমলা যে কটা খেয়েছি সেই কটাই কিন্তু মিষ্টি।
নিয়ে নাও, হাতে করে নিয়ে পটাম করে মুখে দিয়ে দাও।
আর সত্যি বলতে দেখো বাজার থেকে কিনে আমরা কমলা লেবু তো খাই, কিন্তু এই যে গাছে কমলা লেবু আছে আর সেখান থেকে পেড়ে নিয়ে, না যদিও পারতে পারিনি, একটা আমাদের দিয়েছিল, তো তবুও গাছের মধ্যে কমলা লেবুর মধ্যে ঘোরাফেরা, আমাদের যেমন আমবাগান হয় এখানে তেমনি কমলা লেবুর বাগানে ঘোরাফেরা, এটা কিন্তু আলাদা মাত্রার একটা আমেজ আর আনন্দ, কি বলো।
মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও পুরো।
এসে গেলাম আমাদের এই হোমস্টে, এই যে চলে এসেছি। এখন খেতে হবে, 4টে বেজে গেছে। আর দেখো পাহাড়ে কিন্তু সন্ধে নামছে, মানে মোটামুটি 3টের পর থেকে রোদ একদমই চলে গেল দেখলাম, আর তার সাথে সাথে মেঘ হয়ে আসছে আর সন্ধে নামছে। পাহাড়ের সন্ধে কিন্তু দারুণ লাগে না, পুরো নির্জনতা নিস্তব্ধতা, একদম চুপচাপ বসে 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 উপভোগ করে যাও।
আরে সাবাস, দারুণ। আমার দুদিন SITTONG ঠান্ডা, হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা।
ये क्या है बहन जी, ये क्या है?
ও, আমরা দুদিন SITTONG আছি, দুদিন তিনচুলে থাকবো, ওখানে ঠান্ডা।
আলু চোখা। আলু চোখা, আচ্ছা। কি দিয়েছে দেখি, কি দিয়েছে গুড্ডু? ডিম, ডিম, হ্যাঁ।
ঠিক আছে, ওকে।
ওখানে আন্ডা কারি।
হ্যাঁ, আর কি সারা বছর।
এখান থেকে দেখো এই রান্নাঘর থেকে যে বসে খাচ্ছি, লাঞ্চ করছি, এখন কিন্তু লাঞ্চের টাইম নয়, 4টে বেজে গেছে, তো বাইরে কিন্তু পুরো ভিউ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ
এই যে খাচ্ছি পাহাড়ে এসে আলুর চোখা, আহা।
হ্যাঁ, হাতটা ধুয়ে এসো, প্রচন্ড ময়লা ধরেছে, ভালো ধরো কিন্তু।
আচ্ছা ডাল চলে এসছে এখানে, গরম গরম একদম ধোয়া উঠছে। এটা ওখানে তরকারি আছে।
दो दो अंडे करी देते हैं। हाँ,
হ্যাঁ, দো দো আন্ডে খাবে, দুটো করে ডিম খেতে হবে।
आप एक देते हो क्यों?
ওকে, হ্যাঁ সার্ভ করেছি। পাহাড়ে এসে খাবার সার্ভ করে খাওয়ার মজাই আলাদা না। এইরকম সার্ভ করে খেয়েছিলাম কোথায় বলো, মনে আছে?
সার্ভ করে খেতে হবে নাকি? ওরা দিয়ে দেবে।
দেয়, কিন্তু আমি দিই, ওরা দিয়ে দেয়, তোমরা নিজেরা সার্ভ করে নাও। গরম গরম ভাত ধোয়া উঠছে, ওফ, আর এই ঠান্ডার মধ্যে
ধোয়া বেরোচ্ছে, ধোয়া বেরোচ্ছে, ধোয়া বেরোচ্ছে, ধোয়া বেরোচ্ছে, ধোয়া
ভাতগুলো দারুণ হয় রে রাইস কুকারে।
তো তোমারও গরম লাগছে না এখন।
বেরোচ্ছে,
হাত পুরো বরফের মতো ঠান্ডা। ধোয়া বেরোনো ভাতের মধ্যে হাত চুবিয়ে রাখলে তবেই হাত গিয়ে গরম হবে।
ধোয়া
এই নে মামামকে দে, মামাম প্লেট দাও, আমার প্লেট নিয়ে নাও। এই তোমার প্লেট দাও। আলুর চোখা দিয়ে দিই,
দেশে দেশে পড়ে যাবে হাতের মধ্যে। এটা কি গো?
আলুর চোখা।
ব্যাস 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 ব্যাস, বেশি না বেশি না, ব্যাস ব্যাস ব্যাস।
বাহ,
অনেক অনেক ভাত আছে আমার।
মামা আলু চোখা দিই, আলু চোখা নিবি তো?
হ্যাঁ।
মামাকে ডাক না, খুব গরম আছে মামা।
আলুর চোখাটা দিয়ে আগে একটু খেয়ে দেখি।
আলুর চোখা তো আমায় দাওনি, ও দিয়েছো।
হুম।